আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের রান্না বান্নার জন্য Alusaf ব্র্যান্ডের মধ্যে অ্যালুমিনিয়ামের চমৎকার হাঁড়ি পাতিলের কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে কিন্তু নিয়ে আসছেন অ্যালোসেফের মা বোনদের পছন্দের জিনিসটা,
ভাই অ্যালোসেপ Alusaf ব্র্যান্ডটা আসলে সবাই মোটামুটি জানেন আলহামদুলিল্লাহ।
রাইট?
আপনারা যারা আমাদের অডিয়েন্সরা আছেন ইমন এন্টারপ্রাইজ চিনেন আপনারা।
হুম
আমরা হচ্ছে Alusaf ব্র্যান্ডের ডিলার নিয়ে ব্যবসা করতেছি আল্লাহর রহমতে সুনামের সহিত।
হুম
আর Alusaf ব্র্যান্ডটা হচ্ছে এরকম একটা অ্যালুমিনিয়াম, আমরা অনেকে অ্যালুমিনিয়াম খাই না বা খাইতে আমরা সাহস যোগাইতে পারি না। কেন? কারণ সব সময় পাওয়া যাচ্ছে রিসাইকেল অ্যালুমিনিয়ামটা। যারা আপনার বাসাটা পাতিল পুরনো হয়ে গেছে, আপনি তো ফালাই দেন না, এটা বিক্রি হচ্ছে ভাঙার কাছে, ওরা ওটা নিয়ে গলায়া কালার করে নতুন করে মাল বিক্রি করে।
অনেক জায়গায় অনেকে
বাট আমাদের এই Alusaf অ্যালুমিনিয়াম হচ্ছে একেবারে র ম্যাটেরিয়ালস, যেখানে কোনো ভেজাল নাই এবং ফুড আলহামদুলিল্লাহ খাওয়া স্বাস্থ্যসম্মত।
raw materials, okay রাইট, ওকে,
তো আমরা হচ্ছে ডিলার নিয়ে ব্যবসা করতেছি Alusaf, এটা বেশি টাকা তো কোনো সুযোগই নাই, বরঞ্চ আমরা আজকে যে দামটা বলবো ডিলার প্রাইস, এখান থেকে আপনারা বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ten percent ডিসকাউন্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে দামটা আমরা এখন বলবো, অনেক ব্যবসা বাইরে যারা ব্যবসা করতে Alusaf নিয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে পারে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এবং নতুন অফার থাকবে আজকে, সেটা হচ্ছে যে যারা দশ হাজার টাকার উপরে পণ্য নেবেন ফ্রি ডেলিভারি,
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। কতদিনের জন্য থাকবে?
সম্পূর্ণ ফ্রি থাকবে।
দশ হাজার টাকা কোনো পনেরো দিনের জন্য।
এটা ভাইয়া পনেরো দিনের জন্য। কারণ ভাই দশ হাজার টাকা তো ভাই আর মুখের কথা না, আমি তো বললাম দশ হাজার টাকা, আর দশ হাজার টাকা তো ভাই অনেক টাকা, আমার মতোই অনেক গরিব আছে, দশ হাজার টাকা ভাই অনেক টাকা আলহামদুলিল্লাহ।
ওকে, হুম, অনেক টাকা, অনেক টাকা। আচ্ছা, আবার অনেকের কিছুই না, অনেকের কিছুই না, আবার অনেকের অনেক কিছু।
দশ হাজার টাকা জোগাইতে ভাই সময় লাগে অনেক, দশ হাজার টাকা জোগাইতে অনেক সময় লাগে, কারণ মা বন্ধু জিনিস, এগুলো পছন্দের জিনিস ভাইয়া, মন চাইলে এগুলো আর বিক্রি করা বা কেনা যায় সহজ সহজে কেনা হয় না আর কি।
আচ্ছা, আবার দেখা গেছে অনেকের নতুন সংসার, হাঁড়ি পাতিল লাগে, এই হিসেবে ছোট বড় সব মিলিয়ে নিতে পারে।
জি ভাই, অ্যালুমিনিয়াম পাতিল ছাড়া আমার মনে হয় কি সংসার ভাই অসম্পূর্ণ,
বাংলার প্রত্যেক ঘরেই আছে এগুলো।
অ্যালুমিনিয়াম পাতিল ছাড়া হয় না। তবে এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে ওই যে food grade non food grade, কথা হচ্ছে এই জায়গায় আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা, নন ফুড গ্রেড, ওকে ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা মিল্ক পেন দিয়ে শুরু করি সকালবেলা, যেহেতু চা কফি দুধ আলু সিদ্ধ সিদ্ধ করতে সকালবেলা বাচ্চা খিচুড়ি টিচুড়ি করা যায়।
তো আমরা কি দিয়ে শুরু করবো? মিল্ক প্যান থেকে শুরু করবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি?
জি,
এটা এটা হচ্ছে পনেরো সিএম,
এটা হচ্ছে ভাইয়া পনেরো সেন্টিমিটার, এটার দাম হচ্ছে অনলি ফর পাঁচশো বিশ টাকা। জি স্যার, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। ওকে, ষোলো সেন্টিমিটার
এরপরে ভাইয়া ষোলো সেন্টিমিটার, ষোলোর দাম হচ্ছে অনলি ফর ছয়শো টাকা ভাইয়া, ষোলো সেন্টিমিটার।
ছয়শো টাকা হচ্ছে ষোলো সেন্টিমিটার।
এরপর হচ্ছে আঠারো সেন্টিমিটার, জি এটার দাম হচ্ছে ভাই সাতশো দশ টাকা।
ওকে, আঠারো সেন্টিমিটার সাতশো দশ টাকা।
জি, এরপরে হচ্ছে ভাইয়া বিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে ভাইয়া সাতশো আশি টাকা।
বিশ সেন্টিমিটার, এটা একটু আইডিয়া দিব ভাইয়া, কতটুকু দুধ আমরা গরম করতে পারবো?
ভাই এটা হচ্ছে ভাইয়া দুই লিটার, দুই লিটার দুধ।
দুই লিটার সাইজের।
জি, এখন অনেকে বলতে পারেন ভাই এই যে দেখেন ফাইলে মনে হইতেছে কি যে ভাই মনে হয় কি যে ওই যে শপথ গ্রহণ করতেছি ভাই, আসলে শপথ গ্রহণ না ভাই, আপনার ডিলার ভাই মুখে তো দাম বলতে পারি না, এটা ফুটফাট দাম তো বলতে পারবো না ভাই, যেহেতু আমাদের ডিলার প্রাইস সবাই আমাদের কেনাকাটা করেন।
ওকে ঠিক আছে। হুম, কি ফাইল টাইল বলতেছেন? আচ্ছা, ওই যে আচ্ছা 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 রাইট,
অ্যালোসেপের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে রেট দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের লিস্ট দেখেও কেনাকাটা করতে পারবেন, এখানে লুকোচুরির কিছুই কিন্তু নাই ভাই না।
রেট দেওয়া আছে, রাইট, লুকোচুরি কিছু নেই, সবকিছু ওপেন।
জি ইনশাল্লাহ
ওকে, তারপরে যে কি বলে এগুলা থেকে শুরু করবো নাকি?
ভাই, এটা হচ্ছে বোল বলি বা আমরা তাগারি বলি, কারণ এখানে কিন্তু রান্না করতে খুব আরাম, ভাজাভাজি করার জন্য।
আচ্ছা, টাগারি,
আবার চাইলে আপনি এখানে সকালে আটা আটার সময় বলেন, আটা আটা অনেক সময় গুলতে হয় আমাদের, এটা করতে পারবেন ভাই।
হুম, মানে মাল্টিপল, যে যে কাজে ইউজ করতে চান করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা জি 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 জি, এটা হচ্ছে ভাই পাঁচ নাম্বার থেকে শুরু হয়।
পাঁচ নম্বর সাইজ থেকে শুরু,
জি ভাই, পাঁচ নাম্বারের দাম হচ্ছে অনলি ফর,
হুম, পাঁচ নম্বর সাইজ একশত নব্বই টাকা।
জি যেটা পাঁচ নাম্বার একশো নব্বই টাকা, যেটা চার নাম্বার ওটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, যেটা তিন নাম্বার ওটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
ওকে, চার নম্বর দুশো চল্লিশ টাকা। আচ্ছা, মানে বড় থেকে নাম্বার গুলো আসবে নাকি?
জি, যেটা হচ্ছে দুই নাম্বার ওটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, যেটা এক নাম্বার সব থেকে বড় সাইজ ওটা হচ্ছে ভাই তিনশো আশি টাকা।
আচ্ছা, তিন নম্বর, হুম, তিনশো আশি টাকা। সবচেয়ে বড়টা যদি আইডিয়া দেন,
জি, সবচেয়ে বড় সাইজ এক নাম্বার তিনশো আশি টাকা। এখানে মাংসগুলো দুই কেজি করতে পারবেন, দুই কেজি।
মাংস দুই কেজি। ওকে, তারপরে যে প্রোটিন,
জি, এবার আসি ফুড গ্রেড পুডিং বক্স, অথবা আমরা কেক পাউরুটি দিয়ে যেটাই বানাই সবকিছু করা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, পনেরো সিএম থেকে শুরু, এক নম্বর একশো নব্বই,
ফুড গ্রেড পুডিং বক্স এটা হচ্ছে ভাইয়া পনেরো সিএম এক নাম্বার, দাম হচ্ছে একশো নব্বই টাকা। সতেরো সিএম দুই নাম্বার, দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, তিন নম্বর
আঠারো সিএম তিন নাম্বার দুইশো পঞ্চাশ টাকা। উনিশ সিএম চার নাম্বার সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে ভাই তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
জি আচ্ছা, এরপর আমাদের ভাইরাল হাড়ি ভাই, এটা হচ্ছে ইনফাকারি।
আচ্ছা ঠিক আছে, চার নম্বর। ওকে, আরে ভাইরাল হাড়ি, এই যে চমৎকার দেখেন, হুম, ইনফাকারি এটা,
এটা হচ্ছে ইনফাকারি, দেখেন তলাটা কিন্তু খুবই ফ্ল্যাট। আপনি ইন্ডাকশন চুলা বাদে আল্লাহর দুনিয়া সব চুলা আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। ভিতরটা দেখেন কত সুন্দর করছে একেবারে কিন্তু।
ও রে, মানে নাড়াচাড়া করে আরামসে রান্না বান্না করতে পারবেন।
জি, আপনি আরামসে সব কাজ করতে পারবেন এটার ভিতরে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এটা আমি এখান থেকে শুধু সাইজটা বলে দিচ্ছি দামটা সহকারে।
হ্যাঁ, ছোটটার মধ্যে যদি একটু আইডিয়া দিই ভাইয়া।
ভাই আমি আরেকটা কথা বলে দিই, আইডিয়া কথা যেহেতু আপনি বলছেন ভাই, আইডিয়া দেওয়া যাবে না।
হুম,
কেন দেওয়া যাবে না ভাই, অনেক প্রোডাক্ট তো দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আইডিয়া একটা দিতে গেলে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে,
তবে হ্যাঁ, আপনার অডিয়েন্সে বলে দিবেন যে যার যে প্রোডাক্টটা মানে যে আইটেমটা পছন্দ হবে আমাকে বলবেন, ভাই আমি ইনফাকারি নিব, আমি এই হাঁড়িটা নিব, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমাকে, ভাই আমি এক কেজি মাংস রান্না করবো, আমি বলে দিব ভাই আপু আপনি দশ নাম্বারটা নেন বা এগারো নাম্বারটা নেন, বা আপনি বলবেন ভাই ভাই আমি এগারো নাম্বার নিব, কতটুকু মাংস করতে পারবো, এটা বললে আমরা সহজ আইডিয়া দিতে পারবো আপনাকে।
মানে এই মডেলের ইনফাকারি। হুম, হ্যাঁ, উল্লেখ করতে হবে। আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে, ঠিক আছে। তো আমরা নাম্বার অনুযায়ী প্রাইসগুলো বলে যাব। হ্যাঁ, এখন একটা কথা হচ্ছে, তো এগুলো তো কালো টালো হয়ে যাওয়ার সম্ভাবনা নেই ভাইয়া?
ভাই ইনফাকারি ভাই প্রত্যেকটা প্রোডাক্ট যদি কালার চেঞ্জ কালো হয়, যে কোনো সমস্যা হয় আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, চমৎকার, ধন্যবাদ। তো সাত নম্বর থেকে শুরু করব।
জি ভাই সাত নম্বরের দাম হচ্ছে চারশো সত্তর টাকা।
আচ্ছা, চারশো সত্তর টাকা।
আট নাম্বারটা আট নাম্বারটা এখানে নাই, ওটা আমার গোডাউনে মাল আছে, দেওয়া যাবে।
আচ্ছা, আট নম্বর এখানে নাই, আট নম্বরটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, আট নম্বরের দাম হচ্ছে ভাই ছশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
নয় নম্বরের দাম হচ্ছে নয় নম্বরের দাম হচ্ছে সাতশো বিশ টাকা।
ওকে,
দশ নম্বরের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হুম,
এগারো নম্বরের দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারো নম্বর সাইজ তেরোশো দশ টাকা।
সবচেয়ে বড় বারো নম্বর দাম হচ্ছে ভাইয়া তেরোশো দশ টাকা।
ওকে, চমৎকার, অনেক রিজনেবল প্রাইসে,
জি, এরপর আসি হচ্ছে আমাদের সব সময় যে ভাতের পাতিল থাকে আমাদের বাসার পাতিল, রেগুলার ভাতের ভাতের পাতিল, রেগুলার ভাতের পাতিল যেটা, এটা ভাইয়া ছয় থেকে শুরু হয়।
একটা রেগুলার। হুম হুম রেগুলার। এটা ছয় নম্বর থেকে, ছয় থেকে শুরু হবে।
জি জি, ছয় নম্বরের দাম হচ্ছে ভাইয়া অনলি ফর দুইশো ষাট টাকা।
হ্যাঁ, দুশো ষাট
সাত নম্বর হচ্ছে তিনশো বিশ টাকা, আট নম্বর হচ্ছে তিনশো নব্বই টাকা, নয় নম্বর হচ্ছে চারশো নব্বই টাকা, দশ নম্বর হচ্ছে পাঁচশো সত্তর টাকা, এগারো নম্বর ছয়শো ষাট টাকা, বারো নম্বর সাতশো বিশ টাকা।
হুম, দশ নম্বর। আচ্ছা জি, ছয়শো ষাট টাকা।
এখানে কিন্তু তেরো পর্যন্ত আছে বড় সাইজ।
তেরো পর্যন্ত এটা। হ্যাঁ ওকে।
জি তেরো, জি তেরো নম্বর দাম হচ্ছে আটশো ষাট টাকা।
তেরো নম্বর কত?
এখানে আরো দুটো তিনটা সাইজ বড় হয় ভাইয়া, চোদ্দ, পনেরো, ষোলো।
আটশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা জি বলেন।
আমি দামটা বলে দিচ্ছি আপনার চোদ্দ যেটা হচ্ছে চোদ্দ সাইজের দাম হচ্ছে নয়শো নব্বই টাকা, পনেরো সাইজের দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আর ষোলোটার দাম হচ্ছে ভাইয়া চোদ্দশো নব্বই টাকা।
ওকে, চোদ্দশো নব্বই টাকা।
জি
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই এটা হচ্ছে নর্মালি আমাদের ডিস্কো বাতিল বলি বা আমরা কারি বাতিল বলি, দেখেন খুব সুন্দর, অনেকটাই একবার ফ্ল্যাটও না, একবার কিন্তু ভাই গর্ত না, দেখছেন খুবই সুন্দর ভাই।
কারি বাতি যেগুলো, ও গ্লেজটা কিন্তু অনেক সুন্দর। ওকে হুম, আচ্ছা
এটা কিন্তু একবারে ছয় থেকে নিয়ে বিশ পর্যন্ত হয়, যদি আমার এখানে বারো পর্যন্ত আছে, বড়টা আমার জায়গা সঠিক আমি দেখাতে পারি না, দাম বলে দিব, আপনারা নিতে পারেন আমাদের থেকে পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা নিতে পারবেন, সমস্যা নেই কোনো।
জি
নাম্বার বলে দেবো আমরা, হ্যাঁ নাম্বার এবং প্রাইস।
ভাই ছয়, যেটা ছয় নাম্বার দুশো ষাট টাকা, দুশো তিরিশ টাকা ছয় নাম্বার, সাত নাম্বার তিনশো দশ, আট নাম্বার তিনশো সত্তর, নয় নাম্বার চারশো আশি, দশ নাম্বার আটশো পঞ্চাশ, এগারো নাম্বার ছয়শো ষাট, বারো নাম্বার আটশো চল্লিশ।
হুম, দুইশো তিরিশ। আচ্ছা, বারো নম্বর আটশো চল্লিশ,
জি তেরো নাম্বার হচ্ছে এক হাজার পঞ্চাশ, চোদ্দ নাম্বার বারোশো নব্বই। এর পাশে বড় গ্রুপ এটা পনেরো নাম্বার চোদ্দশো পঞ্চাশ, ষোলো নাম্বার ষোলোশো দশ, সতেরো নাম্বার একুশশো নব্বই, আঠারো নাম্বার তেইশশো দশ।
বারোশো নব্বই। আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় যেটা বিশ সেন্টিমিটার মানে বিশ ইঞ্চি যেটা, ওইটাতে আপনি যদি মাংস করেন অলমোস্ট প্রায় আধ মনের উপরে করতে পারবেন, এত বড় সাইজ এটা।
সবচেয়ে বড়টা মানে বিশ কেজি প্লাস,
জি ওটা হচ্ছে ভাই একত্রিশশো নব্বই টাকা।
একত্রিশশো নব্বই টাকা। ওকে,
জি আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা গুলুমুলু আইটেম ভাই, এটা স্পেশাল গুলুমুলু বলে কেন দেখেন কত সুন্দর, একেবারে গুলু।
স্পেশাল অ্যালোসেপের স্পেশাল হাড়ি দেখেন।
যারা রাইস এটাতে রান্না করতে কষ্ট হয় খাড়াটাতে, তারা হচ্ছে এটা ইউজ করবেন আপনারা, এটা এসপি, এটা ডাল রান্না খুব সুন্দর হয়, বা আপনার ফিন্নি পায়েসটা খুব সুন্দর হয়, ভাত তো সুন্দর হয় ভাই।
হুম, এটাতে ইউজ করতে পারেন। হুম হুম হুম, অনেক সুন্দর হয় এগুলো। রাইট রাইট, মানে বেলি শেপের মধ্যে আর কি, স্পেশাল।
জি ভাই এটা হচ্ছে স্পেশাল, স্পেশাল জি এটা হচ্ছে সাত নাম্বার থেকে শুরু হয়।
আচ্ছা জি,
সাত নাম্বারের দাম হচ্ছে অনলি ফর তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
তিনশো।
যেটা আট নাম আট নাম্বার ওটা হচ্ছে তিনশো নব্বই টাকা, নয় নাম্বার চারশো আশি, দশ নাম্বার পাঁচশো আশি, এগারো নাম্বার সাতশো নব্বই, বারো নাম্বার নয়শো তিরিশ টাকা ভাই, নয়শো তিরিশ টাকা।
হুম, বারো নম্বর নয়শো তিরিশ টাকা।
জি এরপরে হচ্ছে সবচেয়ে ভাইরাল যে মডেলটা আমাদের, সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাট কারি ভাই।
আচ্ছা ঠিক আছে। ফ্ল্যাট কারি, যেটা মানে কাশ্মীরি ফ্ল্যাট কারি
এটা কাশ্মীরি ফ্ল্যাট কারি বলি আমরা এটাকে, ফ্ল্যাট কারি। এটা কিন্তু আপনার মাল্টি কারি, যারা পাতিলের ভিতরে মাল্টি চান, দেখেন কত সুন্দর একেবারে ফ্ল্যাট।
মাল্টিচাং, মানে তলাটাও কিন্তু সমান, মানে ছড়ানো টাইপের।
জি সমান্তরাল আপনি সব চুলা কারি ইউজ করতে পারবেন।
যারা মনে করেন যে আস্ত বড় বড় মুরগির রান অথবা খাসির রান করতে চান, অথবা আস্ত মাছ যারা ভাজতে করেন, ঠিক আছে।
জি জি এরপর এটা কিন্তু অনেকটা ফ্ল্যাট, মাছ রোস্ট বা অনেক সময় এমন বেশি গেস্ট আসলে এগুলো মাছ চচ্চড়ি করে অনেক সময়, বা বড় বড় মাছগুলো পিস পিস বসায় না দিলে কিন্তু ভেঙে যায় লাড়াচাড়াতে।
হুম হুম হুম, এটা একটু ছড়ানো টাইপের পাতিলটা, ঠিক আছে।
জি এবং ঢাকনাটা দেখেন উঁচা আছে, অনেক সুন্দর কিন্তু ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচা ঢাকনার মধ্যে।
জি
ওকে,
এটা ভাইয়া সাত নাম্বার থেকে সাইজটা শুরু হয়।
মানে ছোট থেকে বড় পর্যন্ত আছে, একদম ষোলো নম্বর সাইজ পর্যন্ত আছে।
এটা আপনার সাত থেকে নিয়ে চোদ্দ পর্যন্ত সরা ঢাকনা এরকম।
চোদ্দ সরা ঢাকনা।
যারা চোদ্দ চোদ্দ পনেরো আর ষোলো, এটা হচ্ছে এক্সট্রা সাইজ, এটা হচ্ছে সমান ঢাকনা কিন্তু, এই যে সমান ঢাকনা, জি দেখ পাতির মতো ঢাকনা ভাই।
আচ্ছা আচ্ছা, সমান ঢাকনা, ডেক পাতিলের মতো ঢাকনা আর কি। ওকে, তো আমরা সাত থেকে শুরু করি। হ্যাঁ, ছোটটা থেকে।
আচ্ছা, যেটা হচ্ছে ভাইয়া সাত নাম্বার, সাত নাম্বার দাম হচ্ছে চারশো বিশ টাকা।
হুম, আচ্ছা, চারশো বিশ টাকা।
যেটা হচ্ছে আট নাম্বার, ওইটা হচ্ছে চারশো ষাট টাকা।
আচ্ছা
যেটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা। দশ নাম্বার ছয়শো আশি টাকা।
আচ্ছা,
এগারো নাম্বার সাতশো পঞ্চাশ, বারো নাম্বার নয়শো দশ, তেরো নাম্বার এগারোশো পঞ্চাশ, চোদ্দ নাম্বার তেরোশো তিরিশ।
চোদ্দ নম্বর। আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় যে স্পেশাল দুইটা বড় সাইজ আছে পনেরো আর ষোলো।
আচ্ছা, পনেরো নম্বর
পনেরো দাম হচ্ছে আটশো আশি টাকা, ষোলো দাম হচ্ছে তেইশশো বিশ টাকা।
তেইশশো বিশ টাকা হচ্ছে ষোলো নাম্বারটা।
জি জি তো যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে কানেক্ট করে এক টাকাও অগ্রিম পেমেন্ট করবেন না, অ্যাডভান্স ছাড়া ভাই এক টাকা অগ্রিম পেমেন্ট করবেন না।
ওকে, তো দর্শক, আচ্ছা অ্যাডভান্স ছাড়া।
প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার, থানা জেলা দিয়ে পাঠাবেন, প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে, প্রোডাক্ট বাসায় বুঝে পেয়ে টাকা করে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
যারা দোকানে আসবে তারা চলে যাবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা চোদ্দ নাম্বার গলি।
হুম হুম, চোদ্দ নম্বর গলিতে আসবেন। তো দর্শক ভাইরা যেহেতু অ্যাডভান্স নিচ্ছে না, আপনারা একটু চিন্তা ভাবনা করে শিওর হয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্তই।